আগামীকাল সরস্বতী পুজো। আমরা এবার প্রথম গ্রামে ছোটো মোটো করে সরস্বতী পুজো করব। তাই সরস্বতী পুজো করলেই তো হবে না, চাঁদা তো তুলতেই হবে। তাই এখন আমরা যাচ্ছি সব বাড়ি বাড়ি চাঁদা তুলতে। দেখি এখন কেউ চাল দিবে, কেউ টাকা দিবে, আর কি দেয়। এখন আমরা বেরিয়ে পড়লাম সব বাড়ি বাড়ি চাঁদা তুলতে। এখন আসলাম জেঠিমুনির বাড়িতে।
জেঠিমুনি,
জেঠিমুনি আমাদের চাল আর কিছু আলু দিয়ে গেল। এর আগে আমরা যেগুলো বাড়িতে চাঁদা তুলতে গেছিলাম সেখান থেকে আমাদের কিছু সবজি দিয়েছিল। পাশের আর একটা বাড়িতেও চলে আসলাম। এখান থেকেও আমরা চাল আর আলু পেলাম। এরপর আমরা যাচ্ছি পাশের আর একটা বাড়িতে। এই বাড়ি থেকে আমরা চাঁদা চেলাম আর আমাদের ছাপানো স্লিপটা দাদুটার হাতে দিয়ে দিলাম।
ও ইয়ে ছাপাইছে, কেবল ছাপাইছে বলবো, কে ছাপ কে ছাপাইছে বলবো তোরা।
এখান থেকেও আমরা বেশ খানিকটা চাল পেলাম। আজকে মোটামুটি অনেক চাঁদা উঠেছে, টাকাও দিয়েছে অনেকে। এখন যাই পূজার ওখানে, অনেক কাজ পড়ে আছে। আজকেই সরস্বতী পুজো। এই দেখো, এইটাই হলো আমাদের সরস্বতী পুজোর প্যান্ডেল। বড় দাদারা মিলে ভাইদের সাহায্য নিয়ে রাত্রেবেলা এই প্যান্ডেলটাকে তৈরি করেছে। ওপরে খড় আর আরও কিছু দিয়ে আর নিচে কলা গাছ সাজিয়ে এই প্যান্ডেলটাকে তৈরি করা হয়েছে। এই দেখো, পূজার প্যান্ডেল তৈরি হয়ে গেছে, আর কেউ এখানে নেই, সবাই পূজার জোগাড় করতে ব্যস্ত। এরাই বাচ্চারা সবাই এদিক দিয়ে ছোটাছুটি করছিল। এই দেখো আমরা কত বেলপাতা তুলেছি, আর ওইখানে সব পূজার জিনিস রাখা আছে। ঠাকুরটি আনা হয়েছিল কালকে রাত্রেবেলা, তাই ঠাকুরটার মুখ এখনো খোলা হয়নি। এদিকে নুপুর দিদি পাশের বাগান থেকে অনেক দূর্বা তুলে নিয়ে এসেছে। আর এই ঠাকুরটি আর পূজার জোগাড়গুলো রাখা হয়েছে আমাদের মধ্যেকার সবচেয়ে বড় দাদার বাড়িতে। এখন আমরা সকাল সকাল স্নান সেরে আমি আর ঈশান যাচ্ছি বই নিয়ে পুজোর প্যান্ডেলের ওখানে। এইখানে সব বড়রা পুজোর জোগাড় করতে ব্যস্ত হয়ে গেছে। আমরা তো এখন ছোট, অত কিছু কাজ তো গুছিয়ে করতেই পারি না, তার জন্য বড়রা আমাদের সাহায্য করছে। এখন আমরা এক এক করে বইগুলোকে সাজিয়ে ঠাকুরের পাশে রেখে দিলাম।
এদিকে কেউ পূজার জোগাড় করছে আর ওইদিকে কেউ বানাচ্ছে লুচি। নূপুর দিদি এবার এইখানে আলপনা দিয়ে দিচ্ছে। এইদিকে আমার অবস্থা দেখো, আমার পার্টনারগুলো এখনো অবধি স্নান সেরে আসতেই পারলো না। ওরা কে কি সাজবে তাই ভেবে পাচ্ছে না। এই দেখো, এই লুচিটা কত সুন্দর ফুলেছে। উদয়ন দাদা আবার ঠাকুরকে সাজানোর জন্য নিজের বাড়ির গাছের গোলাপ ফুল এনেছে। ঠাকুরটার মুখটা খুবই মিষ্টি হয়েছে। এদিকে ঠাকুর মশাই এখনই পূজায় বসে যাবে। এদিকে অনেকগুলো লুচি ভাজা হয়ে গেছে। কড়াইয়ে ঘন্ট রান্না করার জন্য সবজি চাপিয়ে দেওয়া হয়েছে। এদিকে পুজোর জোগাড় সব কমপ্লিট। একে একে সবাই স্নান করে বই নিয়ে আসছে। এখন পুজো শুরু হয়ে গেল। এদিকে আমার অঞ্জলি দিতে দিতে খিচুড়ি রান্নাই শেষ হয়ে গেছে, তাই আমি ভালো করে ভিডিওটাই তুলতে পারলাম না। এখন আমরা সবাই একসাথে মিলে বসে পড়েছি প্রসাদ খাওয়ার জন্য। আমার তো এটাই ভেবে অবাক লাগছে যে আমার সঙ্গী সাথীরা অঞ্জলি দেওয়ার একটু আগ মুহূর্তে এসে পৌঁছেছে। ওরা কি পড়বে কি পড়বে করতে করতে সেজেই আসেনি। আমাদের তো ঠাকুরের খিচুড়ি প্রসাদটা দারুণ লেগেছে। আমরা এখন খাওয়া দাওয়া শেষে বাড়ির জন্য একটু করে প্রসাদ নিয়ে চলে যাচ্ছি। আমাদের পূজা উদযাপন আর পূজার প্রসাদ খুব ভালো লেগেছে। এবার সবার কাছে শুনে দেখি সবার কেমন লেগেছে। কিরে বর্ণালী, তোর সরস্বতী পূজার প্রসাদ কেমন লেগেছে?
প্রসাদ আমাকে তো সরস্বতী পূজাটাও দারুণ লেগেছে।
বর্ণালীর তো ভালো লেগেছে, এবার অন্যদের কাছে শুনে দেখি ওদের কেমন লেগেছে। কিরে তনুশ্রী, তোর সরস্বতী পূজাটা কেমন লেগেছে?
দারুণ, এই বছর সরস্বতী পূজাটা সেই হয়েছে। দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
সবার তো সরস্বতী পূজা খুব সুন্দর লেগেছে, আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।
বাই।